রিয়াদ, এগুলো কি সব মিরপুরের জন্য ভরতেছো না? মিরপুরে আজকেও আমরা আরো কয়েক বস্তা প্রোডাক্ট পাঠাইতেছি। আর এই বছর এটাই আমার লাস্ট লাইভ, কারণ আমি কালকে সকালে আমার ফ্লাইট, আমি চলে যাচ্ছি আমার হাজব্যান্ডের কাছে। অ্যান্ড আমি হচ্ছে যে এই বছর তো আর আসবো না, ইনশাল্লাহ আগামী বছর আমি আসবো আবার, মানে দুই হাজার পঁচিশ আসবো। আর মিরপুরে কিন্তু আমরা হচ্ছে যে দেখেন বস্তা ভরে ভরে আবার প্রোডাক্ট পাঠাইতেছি, এখানে বস্তাগুলো রেডি হইতেছে। তো মিরপুরে আমাদের এই গোডাউনটা আমরা আসলে ছেড়ে দিছি আর কি, মানে আমরা ওই আমাদের গোডাউনটা পরশু দিন চেঞ্জ হবে। তো এই জন্য আমাদের এখানে যত এলোমেলো কিছু প্রোডাক্ট ছিল, এলোমেলো প্রোডাক্টগুলো ধরেন কোনোটা কামিজ আছে, পায়জামা আছে, উন্না নাই, উন্না আছে, কামিজ নাই, এরকম এলোমেলো হয়ে গেছে। অনেক দামি দামি প্রোডাক্ট, এগুলো সব মিরপুরে আমরা দিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমাদের মিরপুর ব্রাঞ্চে দুই দিন ধরে মেলা চলতেছে। সো মিরপুর ব্রাঞ্চে ওই ড্রেসগুলো আপনার যে এমন দশ হাজার বারো হাজার টাকার ড্রেস আপনি এক হাজার টাকায় কিনতে পারতেছেন, কোনোটা একশো, কোনোটা পঞ্চাশ টাকায় হিসাব আমরা দিচ্ছি, দুইশো, পাঁচশো, সাতশো, আটশো। মিরপুর ব্রাঞ্চে উড়াদুরা অফার চলতেছে, বুঝছেন। আর এই বছর এটাই আমার শেষ লাইভ, because আমি সকালবেলা চলে যাব আমার বাচ্চাদের নিয়ে আমার হাজবেন্ডের কাছে, হ্যাঁ। সো এই জন্য হচ্ছে যে আমার মানে আমার হাজবেন্ড তো আইসিইউতে আছে, আপনারা জানেন যে লাইফ সাপোর্ট আছে। সো আমি সকালে বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছি। সো যাই হোক, এই বছর আমার আর আসা হবে না, মানে পঁচিশে আমি ফিরবো। So thank you so much সবাই, কারণ আমরা চাই যে বছরের প্রথম দিনটা আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আমার হাজবেন্ডের সাথে থাকি। সো এই জন্য আর কি আমরা চলে যাচ্ছি। সো যাই হোক, এখন আমি এইখান থেকে উড়াধুরা কিছু লাইভ দিয়ে যাবো। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিয়েন। দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা আমরা এত সস্তায় দিছি, এখন কারো যদি লাগে সেটাকে নিয়ে নিতে পারেন। জাস্ট উড়াধুরা একটা লাইভ হবে দশ মিনিটের, দশ মিনিটে যে কয়টা ড্রেস দেখাইতে পারি। আর মিরপুরের শোরুমে কালকে অবশ্যই যাবেন, আর আমাদের অন্যান্য শোরুমেও টোয়েন্টি টু ফিফটি পার্সেন্ট মেলা চলতেছে। এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকার একটা পার্টি ড্রেস, হ্যাঁ পার্টি ড্রেস, এটাকে আমরা অনেক কমে ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা, হ্যাঁ কামিজ এবং দোপাট্টা। আপনি যদি এটা যাদের মেরুন কালার সালোয়ার আছে, যদি আপনি জাস্ট মেরুন কালার একটা সালোয়ার দিয়ে পরেন, আপনি এটা এত সুন্দর লাগবে, জাস্ট জোস একটা ড্রেস। আপনি যে ড্রেসটা জাস্ট দেখেন, এটার দোপাট্টাটা দেখেন কি যে মাশাআল্লাহ একটা দোপাট্টা, এটার দোপাট্টাটা জাস্ট দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা দেখেন পুরো ঝিলমিল করতেছে। এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা। এটার বডি কত লম্বা কত রিয়াদ? জাস্ট এটাকে আমরা এত কমে দিছি। আপনি এটার ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন। হ্যাঁ আপু, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, আমি এই বছর আর আসবো না, মানে আমি হয়তো পঁচিশের জানুয়ারি ফার্স্ট উইকে আসবো, হ্যাঁ পঁচিশে জানুয়ারি ফার্স্ট উইকে আসবো। সো আসলে তো এই বছরটা শেষ, আর কয়েকটা দিন বাকি আছে, তিন চারটা দিন বাকি আছে। সো আমি তো চলে যাব হচ্ছে যে ব্যাংককে। সো যাই হোক, thank you so much যারা যারা দেখতেছেন। এইটা হচ্ছে যে আপনার ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে যে এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিই। Wow, this is your beautiful dress with beautiful dupatta. Riyad একটা মেজারমেন্ট টেপ দাও, জাস্ট এটা যার লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এইটা যার লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, এত কমে এটাকে দেওয়া হয়েছে। জাস্ট এইটা যার লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। যেমন সুন্দর ড্রেস তেমন সুন্দর দোপাট্টা। এটার বডিটা মাপো তো কত আছে, এটাকে এত সস্তায় আপু আমরা দিচ্ছি। জাস্ট আপনি ড্রেসটা দেখেন, হ্যাঁ বডি আছে আটচল্লিশ, লম্বা কত আছে আমরা জাস্ট মেপে বলতেছি আপনাকে।
লম্বা পঁয়তাল্লিশ,
লম্বা পঁয়তাল্লিশ, ওই লাইভ গ্রুপে বলছো বডি আটচল্লিশ আছে, লম্বা পঁয়তাল্লিশ আছে। এই ড্রেসটাকে আমরা কততে ছাড়ছি রিয়াদ?
ম্যাডাম বারোশো আশি,
কি
বারোশো আশি।
সত্যি
হুম
বারোশো আশি? ভুল বলো নাই তো, এটা পনেরোশো আশি মনে হয় দিছিলাম ডিসকাউন্টে। কে লিখছে এটা?
না আশি লাগবে, আচ্ছা
বারোশো আশি টাকা, এটা কেমনে সম্ভব? হাই আল্লাহ, অনলি বারোশো আশি টাকা। এটা কে নিতে চান বলেন তো? এটাকে কে নিতে চান? শুধুমাত্র বারোশো আশি টাকা এটা। হাই আল্লাহ, এটা কেমনে সম্ভব? এটা body forty eight free size, only বারোশো আশি টাকা পড়বে প্রাইস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন, এটা আর দেখানোর দরকারই নেই। এটাকে এত সস্তায় দেওয়া হয়েছে আল্লাহ, এটাকে আর দেখানোর দরকারই নেই। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে, মানে কেমনে এটা বারোশো আশি টাকা, এটা একদম মানে একদম বলতে গেলে একদম মাগনা নিতেছেন এই ড্রেসটা।
না একটু কমায় দেবে।
কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আমি লাইভটাকে একটু শেয়ার করে দিব, যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিন। হ্যাঁ এখন আপু আমি আমাদের এটাই আমাদের অফিস থেকে, এই অফিস থেকে এটাই হচ্ছে যে আমার লাইভ লাস্ট লাইভ। কারণ হচ্ছে যে আমি তো বললাম যে আমি আসলে আপু কালকে সকালে হচ্ছে যে আমার আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, সো এই জন্য হচ্ছে যে দেখা যাবে এই বছর আর আমার এখান থেকে লাইভ করা হবে না। By the way thank you so much. আর যারা যারা লাইভটাকে শেয়ার করতেছেন আপনাদেরকে সবাইকে অনেক ভালোবাসা। দুই হাজার পঁচিশ তোমার লাইফে যেন মিরাকেলের মতো প্রচুর সুখ নিয়ে আসে ইনশাআল্লাহ। Ahmed Muntakim, Ahmed Muntakim, thank you so much, thank you. এটা দেখেন আল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস, আয় হায় ড্রেসটা খুবই সুন্দর। এটা কি টু পিস না?
জি
এটা হচ্ছে টু পিস। এটার এটা আমি পরেছিলাম না, এই মেরুন কালারটা আমি পরেছিলাম। এটার সাইড দিয়ে দেখেন এরকম করে আপনার লেস লাগানো আছে, এই সাইডেও লেস লাগানো আছে। আপনারা প্লিজ কালকে আমাদের মিরপুরের শোরুমটা ভিজিট করবেন, গুলশানের শোরুম ভিজিট করবেন। যখনই ফেসবুকে ঢুকি তখনই দেখি তুমি লাইভ। শাহিদা সুলতান আপু কি করবো আপু, আমার এত কাজের প্রেশার, আমাকে অনেক কাজ করতে হয় আপু, অনেক হার্ডওয়ার্ক করতে হয়। এই হচ্ছে ড্রেস আপু, হার্ডওয়ার্ক না করলে জীবনে কিছু করে না। আমি যদি এত কাজ না করতাম আমি আমার জামাই ট্রিটমেন্ট করাইতে পারতাম না, আমি আমার বাচ্চাকে ভালো স্কুলে পড়াইতে পারতাম না আপু। অনেক মানে সবাই শুধু দেখে হ্যাঁ ভালো লাইফস্টাইল, ভালো জীবন, এই করতেছে সে করতেছে। অনেকে বলে যে হ্যাঁ জামাইয়ের ব্যাংককের ট্রিটমেন্ট করাইতেছে। It's not easy আপু, আমি যদি হার্ডওয়ার্ক না করতাম এটা কোনোদিনও পসিবল ছিল না। বাট আপু আমি প্রচুর হার্ডওয়ার্ক করি, আমার জন্য দোয়া করবেন। মিরপুর দুই নম্বরে আমাদের মিরপুর স্টেডিয়াম, মিরপুর যে দুই নম্বরে যে স্টেডিয়াম আছে ক্রিকেট স্টেডিয়ামের সুইমিং পুল গেটের ঠিক উল্টা পাশে, সুইমিং পুল গেটের বা মিরপুর স্টেডিয়ামের পাঁচ নাম্বার গেটের ঠিক উল্টা পাশে, সারার সাথের বিল্ডিং এ দোতলায় দেড়শোজের উপরে আমাদের মিরপুর শোরুম। আর গুলশান শোরুমে মেলা চলতেছে, আমাদের সকল শোরুমেই সেল চলতেছে। ওয়ারি, ধানমন্ডি, বেইলি রোড, উত্তরা, সকল শোরুমে, চট্টগ্রামের শোরুমে, বালিয়ার চট্টগ্রাম বালিয়ার কেটে শোরুমে, রংপুরের শোরুমে, তারপর আপনার খুলনার শোরুমে। এই ড্রেসটা অনেক সুন্দর, এটা প্রাইস কত জানেন? অনেক কম প্রাইস, কালারটাও সুন্দর, মেরুন কালার।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
কত? নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটার বডি কত, লম্বা কত?
বডি ছেচল্লিশ, পঁয়তাল্লিশ।
বডি ছিচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ, বডি ছিচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ, বডি ছিচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ, বডি ছিচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি জাস্ট এরকম করে ধরে ধরে দেখাই দিব, কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা দেখেন আরেকটা সুন্দর একটা colour, wow this is pretty, wow. Already ছয়শো সাতশো আপু জয়েন করে ফেলছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা। এখন আমি এরকম উড়াধুরা কিছু প্রোডাক্ট দেখাই দিব যেগুলো আমাদের কাছে অল্প কয়েকটা করে অ্যাভেলেবেল আছে। এটা এই এই কয়টাই অল্প কয়টাই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। বডি কত বলছিলাম? ছিচল্লিশ, বডি ছিচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ।
বডি চল্লিশ, লম্বা পঁয়তাল্লিশ।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন, ওয়াও। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। This is your beautiful dress. এটার ডিজাইনটা দেখেন অনেক জোস একটা ড্রেস। গলাটা দেখেন এইরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন গ্লিটার প্রিন্ট করা, সাইডের ডিজাইনটা দেখেন অনেক জোস, এরকম করে লেস লাগানো আছে। ড্রেসটা কি যে ভালো লাগতেছে। বডি ছিচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ, ওকে। অনেক সুন্দর একটা dress, this is very pretty. নয়শো পঞ্চাশ টাকা। যা লাগতেছে কটনের মধ্যে এটাকে নিয়ে নেবেন। আচ্ছা আমারটার উনাটা রাখো তো, পরে দিতেছে এটা। যা লাগতেছে আমারটার উনাটা নাও। এটা দেখেন আপনার যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, যা লাগতেছে এটাকে সেইটাকে নিয়ে নেবেন। শোনো, এটার একটা কালার দেখাইছিলাম লাইভে তো আজকে। এটার একটা কালার আমি এই ড্রেসটা আমি কততে দিছি জানেন? শুধুমাত্র বারোশো নব্বই টাকা। আমি এটার দামটা আগে বলে দিচ্ছি কেন, কারণ এই ড্রেস এত সস্তায় কেউ দেখে নাই, জীবনে কেউ দেখে নাই এই ড্রেস এত সস্তায়। বারোশো পঞ্চাশ টাকায় দিছি আমি এই ড্রেসটা। এটা কি আপু ভাবা যায়? বারোশো পঞ্চাশ টাকায় দিছি আমি এই ড্রেসটা।
হ্যাঁ
হ্যাঁ,
চাবি দিয়ে ঝুলাইতেছে, উপরে তো তালা মারানো।
অনেক সুন্দর একটা ড্রেস, এটাকে আমি বারোশো পঞ্চাশ টাকায় দিছি।
আমি তো
ভাবেন এত সুন্দর এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ
কইছি ফেরে মেয়ারে কইছো।
হুম
করা, দূর মশা তো ডিস্টার্ব করতেছে। অনলি বারোশো পঞ্চাশ টাকায় আপু এই ড্রেসটা নিবেন, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হাতার ডিজাইনটা দেখেন কি যে সুন্দর, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের দিকের ডিজাইনটা, পুরো ড্রেসটা এরকম সুন্দর দেখেন নাইসলি এইরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্টটা, বডিতে অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ, বডিতে আপনার এত কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন এই ড্রেসটা কাল লাগবে, প্রাইস পড়বে অনলি শুধুমাত্র কত টাকা বলো?
নশো পঞ্চাশ, ইয়া বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো নব্বই টাকা। বারোশো নব্বই টাকায় দেওয়া হয়েছে এটাকে, বারোশো নব্বই টাকা, সরি বারোশো পঞ্চাশ না, বারোশো নব্বই টাকায় দেওয়া হয়েছে এটাকে ডিসকাউন্টে। দেখেন এইরকম সুন্দর পার্টি ড্রেস, বডিতে এত কাপড় দেওয়া আছে, এই ড্রেসটা নেবেন আপনি বারোশো নব্বই টাকা। এটার দোপাট্টার আটা সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টাটা এই যে এখানে সুতার কালারের সাথে মিল রেখে দোপাট্টাটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, বারোশো নব্বই টাকা আপু। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন বারোশো নব্বই টাকা, ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, এগুলো আমি তাড়াতাড়ি করে দেখাই দিতেছি, কারণ এগুলো আপু আমাদের কাছে আর বেশি কোয়ান্টিটি নেই, এই জন্য আমি তাড়াতাড়ি করে দেখাই দিতেছি। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। And thank you so so much guys.
ফটিকছড়িতে নাজিরহাটে বুইরা বাবা একটা মন্দির বা মাজার বলে, ওখানে হিন্দু মুসলিম সবাই যায়, ওখানে যা মানত করে তাই হয়। আমি ফল পাইছি, প্লিজ আপু তুমি ভাইয়া করে। আচ্ছা আপনি একটু ফুল অ্যাড্রেসটা একটু দিয়েন তো, মাহি রয় আইডি থেকে কমেন্ট করেছেন, আপনি একটু ফুল অ্যাড্রেসটা দিয়েন আমাকে। হ্যাঁ ফুল অ্যাড্রেসটা একটু দিয়েন, আমি ফাহিমকে দিতেছি আপনার অ্যাড্রেসটা নেওয়ার জন্য। ফাহিম এই আইডিটা বের করে উনি একটু ফুল অ্যাড্রেসটা দিবে পেজের মধ্যে, একটু নিও তো। ফাহিম আসো,
হুম
একটা আইডি দিছি, আইডিটা পেজের মধ্যে মেসেজ দিবে, এটা একটু দেখো। ওয়াও, এইটা দেখেন অনেক সুন্দর। আল্লাহ, এই কমলা কালারের ড্রেসটা আমাদের এত পপুলার। এটা কি এক পিসই আছে?
জি ম্যাডাম।
এটা এক পিসই আছে, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আবার ফোর পিস, হ্যাঁ সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। কার এটা লাগবে আমি জানি না, যা লাগবে সেটাকে নিয়ে নিন। এটা এক পিসে আছে, আবার ফোর পিস, পুরা এইরকম আপনার কাটচুপির কাজ করা আছে। দেখেন পুরা ড্রেসটা এরকম কাটচুপির কাজ করা। আল্লাহ কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, পুরা ড্রেসটা এরকম কাটচুপির কাজ করা আছে। ড্রেসের গলার ডিজাইনটা দেখেন কি যে জোস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট। হ্যাঁ নিচের দিকে এটা দেখেন আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। দেখি ড্রেসটা একটু ধরে দেখাই। লুক, এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ এত সুন্দর। দেখেন কাটচুপির কাজ করা, কি যে সুন্দর একটা ড্রেস দেখেন। ওয়াও মাশাআল্লাহ এত নাইস একটা ড্রেস। ইনারের কাপড় সহ বডি ফিফটি প্লাস বানাবেন, কাটচুপির কাজ করা। এটা দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এটা হচ্ছে ফোর পিসিস। কমলাটা পুরো খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে, কমলাটা পুরো খেয়ে ফেলতে ইচ্ছা করতেছে। এটা Discount প্রাইসটা বলো। এইরকম কাটচুপির ড্রেস কত?
বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
আয় হায় বারোশো পঞ্চাশ টাকাই এই ড্রেস। দৌড়ায় অর্ডার করেন, এখন অর্ডার করেন। দেখেন এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা Discount প্রাইস। কমলাটা দেখেন পুরো খেয়ে ফেলে খেয়ে ফেলে খেয়ে ফেলে একটা কালার দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ধরো তো এটা, এইটা নাকি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। Look at this one, beautiful dupatta, beautiful dress, এত সুন্দর একটা ড্রেস বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এটা কেমনে সম্ভব বলেন তো? বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, এটা কিভাবে কিভাবে এটা বলেন কিভাবে এত সুন্দর। এটা হাতাটা দেখেন, ম্যাটেরিয়ালসটা হচ্ছে জর্জেটের মধ্যে, ইনারের কাপড় সহ অনলি বারোশো পঞ্চাশ টাকা। আপনি ড্রেসটা একটু ক্লোজলি দেখেন, বারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা কেমনে সম্ভব আমি জানি না ভাই। এটা শেষ সবার আগে না, এটা সবার আগে শেষ হয়ে যাবে, এটা নিয়ে কোনো কথাই বলতে চাই না। এটা দেখেন, এটার বানানোটা আমি দেখাইছিলাম, বানানোটা দেখানোর পর এটা শেষ হয়ে গেছিল। তো এটা হচ্ছে দেখা গেছে কুরিয়ার থেকে রিটার্ন আসলে এক দুই পিস থেকে যায়। এটা হচ্ছে দেখেন এরকম কাটচুপির কাজ করা, কাটচুপির কাজের ড্রেস এত সস্তায় দিছি। এটা দেখেন নিচের দিকে ওরকম করে কাটচুপির কাজ করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, কাটচুপির কাজ করা। This is your front part, back পার্টটা হচ্ছে যে এই যে এটা হবে, এই যে দেখেন this is your beautiful back part. এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অনেক সুন্দর, হ্যাঁ অনেক জোস একটা ড্রেস। আহা কি যে ভালো লাগে দেখছেন, কি যে সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এইরকম করে কাটচুপির কাজ করা আছে, গলার ডিজাইনটা দেখেন এরকম করে কাটচুপির কাজ করা, নিচের ডিজাইনটা দেখেন এরকম করে কাটচুপির কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক জোস একটা ড্রেস। এই হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত বলো তো?
এটা ম্যাডাম আটশো আশি।
আটশো আশি টাকা। হাই আল্লাহ, এইরকম কাটচুপের ড্রেস অনলি আটশো আশি টাকা। মানে কি বলবো, এটা আপনি বানায় দেখেন ড্রেসটা কি সুন্দর লাগে। এটা আমি বানায় আপনাদেরকে দেখাইছিলাম, হ্যাঁ বানানোটা আপনাদেরকে দেখাইছিলাম, এখন বানানোটা আমার হাতের কাছে নাই, থাকলে আমি দেখাইতাম। এটা আটশো আশি টাকায় নেবেন এরকম কাটচুপি ড্রেস, ভাবা যায়? Look at this one, এইরকম কাটচুপি ড্রেস আটশো আশি টাকায় নেবেন, আনবিলিভেবল প্রাইসে। এইটা দেখো, এটা আমি জাস্ট রেখে দিলাম। এগুলো আপনার প্রত্যেকটা এই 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 একটা বারিশ পাওয়া গেছে। হাই আল্লাহ, বারিশ লাভার কে কে আছেন বলেন? বারিশ লাভার কে কে আছেন? নাইসলি এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। বারিশ লাভার কে কে আছেন জাস্ট বলেন। হ্যাঁ, যারা যারা বারিশ পছন্দ করেন এই বারিশটা নিয়ে নেবেন। সালোয়ার এবং ইনারের কাপড় সব। বারিশ কত তো দিছি জানেন? পুরা ইন্ডিয়ান বারিশ, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান বারিশ দেখেন, এইটা এক পিস পাওয়া গেছে। কারো যদি এটা লাগে এই কালারটা নিয়ে নিন, কালারটা খুবই সোভার একটা কালার। এবং এটা কি ফোর পিস না? সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
জি ম্যাডাম।
আর দিও না, আমার পরটা দাও, আমার পরটা তার কালারগুলো দাও। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক হাজার নিরানব্বই টাকায় দিছি না বারিশটা। জাস্ট দেখেন এক হাজার নিরানব্বই টাকায় আমি আপনাদেরকে পুরা, এটা আমরা একদম লস প্রাইসে ছাড়ছি আপু, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে। কেউ যদি এই দামে দিতে পারে তারপর আমাকে বললেন। এই বারিশগুলো আমরা আপু এক হাজার নিরানব্বই টাকায় দিছি, পুরা লস প্রাইসে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। কেউ যদি এই দামে দিতে পারে আপু দেন আমাকে বললেন। এত কমে বারিশ, এত কমে বারিশ কেমনে এটা বলেন তো? এত রিজনেবল প্রাইসে বারিশ ড্রেস, টোটালি আনবিলিভেবল প্রাইস। সবাইকে একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এটা দেখেন সালোয়ার, মা মিথিলা ইসলাম মিম, আল্লাহ একটা মেয়ে তার নিজের কাজ করতেছে, এখনো এখনো কিছু বদমাইশ বাচ্চা কি কি বলেছি সেটাই আপু, এগুলো দুনিয়া শয়তান আপু, এগুলোর কথা বলে লাভ নাই। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সব বারিশ এক হাজার নিরানব্বই টাকায়। এইটা আপনি না নিলে মিস করবেন। জাস্ট দেখেন বারিশটা এক হাজার নিরানব্বই টাকায় বারিশগুলা কার লাগবে জাস্ট নিয়ে নেন। এটা একটাই আছে, কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। বডি ফিফটি প্লাস হবে, লম্বা ফর্টি এইট। আচ্ছা, এরপর আসেন আমার পরা ড্রেসটা আর তার কালারগুলো। আমি যে ড্রেসটা পরছি এটা দেখতেই পাচ্ছেন পাকিস্তানি প্যাটার্নে, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লোন কটন। এটা হচ্ছে দামি কটন, হ্যাঁ যারা এই ধরনের দামি কটন, এটা হান্ড্রেড কাউন্ট সুতার। এই যে দেখেন কাপড়টা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট সুতার। এন্ড এই যে গোল্ডেন কালার যে কাজটা, এগুলা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি মেশিনে করা। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার হ্যান্ড এমব্রয়ডারি মেশিনে করা। এই কাজগুলা কিন্তু আপনার দেখেন এই যে গোল্ডেন কালার এমব্রয়ডারি করে হাইলাইট করা, এটা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি মেশিনে করা। আর এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট সুতার কটন। হ্যাঁ, হান্ড্রেড কাউন্ট সুতার কটন। যারা শুধুমাত্র দামি ফ্যাব্রিক পছন্দ করেন, দামি কটন পছন্দ করেন, এটাকে নিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার back part. Wow, this is your beautiful back part. And নিচের দিকে দেখেন আপু, এটা হচ্ছে আপনার এটার হাতার কাপড়টা দেওয়া আছে, স্লিভসের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন আপু। দেখে আপনি অর্ডারটা করে দিন। অনেক সুন্দর, অনেক অনেক জোস একটা ড্রেস দেখেন, হান্ড্রেড কাউন্ট কটন এটা। আপু এগুলা সবাই বুঝবে না, সবাই বলবে যে হ্যাঁ হালকা কালার, এসব হালকা কালার সবাই আবার পছন্দ করে না, স্ট্যান্ডার্ড কালার। আবার এগুলা যারা পছন্দ করে তারা এগুলাই পছন্দ করে, এই ধরনের দামি ড্রেস, এই ধরনের স্ট্যান্ডার্ড কালার যারা পছন্দ করেন, অনেক স্ট্যান্ডার্ড ড্রেসটা এটা। আমি বলবো যে আপনি এটা বাস্তবে দেখলে আরো বেশি খুশি হবেন, ড্রেসটা এত সুন্দর। এটার প্যাকেজিং এ ডিফারেন্ট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক নাইস। এটা যদি কারো লাগে সে just go for this one. এইটা হচ্ছে আমার পরোটার কালার। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু হান্ড্রেড কাউন্ট, দোপাট্টাও হান্ড্রেড কাউন্ট, কামিজের কাপড়টাও হান্ড্রেড কাউন্ট। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, বডিতে দেখেন কত কাপড় দেওয়া আছে। আমার পরা ড্রেসটার জাস্ট কালার এটা। এটার মধ্যে আরো কি কি কালার আছে
গ্রিন
আমার পরা ড্রেসটার মধ্যে? এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। ওয়াও, এই শেডটা দেখেন। আমি আবারও বললাম এটা হচ্ছে একশো কাউন্ট সুতার একটা কাপড়, কটন কাপড়, একশো কাউন্ট সুতার, একদম মিহি সুতার। এগুলা হচ্ছে দামি ড্রেস, সবাই এগুলা চিনেও না আর বুঝেও না। এন্ড এটার ব্যাক পার্টটা এই যে এটাই হবে আপু, এই যে সেম টু সেম এটা ফ্রন্ট পার্টের মধ্যে ব্যাক পার্ট হবে। এখানে আপনার হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, অনেক জোস একটা ড্রেস। আমি একটু এটাকে এইভাবে ধরে দেখাই। লুক, এটার ফ্যাব্রিকটা কি বললাম আপু, আপনি কাপড়টা ধরে বলবেন যে জাস্ট ওয়াও কোয়ালিটি। এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ, দেখেন আপু দোপাট্টাটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, ওয়াও, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার বিউটিফুল দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। প্রাইস পড়তেছে কত?
চোদ্দশো নব্বই
চোদ্দশো নব্বই টাকা শুধুমাত্র, চোদ্দশো নব্বই টাকা। হ্যাঁ, চোদ্দশো নব্বই টাকা শুধুমাত্র। জাস্ট আপনি এটা দেখে নিবেন, কোয়ালিটি দেখে নিবেন। দেখেন এটার কাজটা দেখেন, এটার ফিনিশিং দেখেন, এটা হ্যান্ড এমব্রয়ডারি মেশিনে করা তো। আপনার সস্তা কাপড়ে কোনোদিনও কেউ হ্যান্ড এমব্রয়ডারি করে না, because এই হ্যান্ড এমব্রয়ডারি কস্টিং অনেক বেশি। হ্যাঁ, হ্যান্ড এমব্রয়ডারি কস্টিং অনেক বেশি। এটা দেখেন, এটা আবার ডিসকাউন্টে গেছে। হ্যাঁ, এই ড্রেসগুলো পঁচিশশো ছাব্বিশশো আঠাইশশো করে সেল হয়। হ্যাঁ, অনেক সুন্দর। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন। এরপরে আসেন আয়াত রহমান ফাহমিদা, আচ্ছা মেসেজের রিপ্লাই পাইতেছেন আপু, এখন তো অনেক রাত হয়ে গেছে, আমার স্টাফরা ছুটি দেয়।
এই বস্তাটা কিসের?
আপনি সকালবেলা উঠে
হুম
এই বস্তা কিসের?
রিপ্লাই পেয়ে যাবেন। আপনি যেটা অর্ডার, ফাহিম তোমাকে একটা আইডি দিছি, ওই আইডিটা পেজে বের করো।
দারুল আমান।
সো আপনি যেটা করবেন আপু, যেটা অর্ডার করতে চান জাস্ট সেটা ছবি দিয়ে রাখেন আমাদের পেজে। ওরা হচ্ছে আপনাকে সকালে উঠেই মানে দশটা থেকে আমাদের রিপ্লাই শুরু হয়, তো দশটার দিকে আপনাকে রিপ্লাইটা করে দিবে। আর এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। Look at this one, this is your front part and this is your sleeves, হ্যাঁ, and this is your back part. হ্যাঁ, this is your back part. শোনো প্রিয়া ফাহিম, তোমার কিন্তু এক তারিখের আর একত্রিশ তারিখের বিষয়টা কালকে কথা বলে সেটেল করতে হবে, পরে ওরা ওদের প্রোগ্রাম করে ফেলবে, পরে তুমি কাউকে পাবা না, আমি আগেই বলে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর।
ও ওইটা
জি, এটা নিয়ে ঢিলামি করেন না, কালকেই কালকে কথা বলে সেটেল করতে হবে।
কালকেই কালকেই হ্যাঁ
পরে সবার একটা নিজস্ব প্রোগ্রাম থাকে, তুমি তো তোমার তো আর কেউ একদিন হুট করে ওরা তো আর আমার স্টাফ না যে বললাম আর ঠুস করে।
সেটাই। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এন্ড দোপাট্টা, অনেক জোস, অনেক জোস একটা দোপাট্টা মাশাআল্লাহ, অনেক জোস একটা ড্রেস। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, প্রাইস পড়তেছে কত?
চোদ্দোশো নব্বই।
চোদ্দশো নব্বই টাকা শুধুমাত্র। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিমিয়াম কোয়ালিটির কটন। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পছন্দ করেন এটা নিয়ে নেবেন। আর আমরা কিন্তু মিরপুরের জন্য আজকে আমরা হচ্ছে যে আরো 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 প্রোডাক্ট পাঠাইতেছি, এই যে বস্তা ভরতেছে ওরা এগুলা মিরপুর এরকম আপনার যেগুলো আপনার এলোমেলো প্রোডাক্ট আছে, এলোমেলো প্রোডাক্টগুলো মিরপুরে আমরা একশো, দুইশো, পাঁচশো, সাতশো, এক হাজার, মানে দামি দামি প্রোডাক্ট। যারা মিরপুরের মেলাতে গেছেন আপনারা জানেন যে কি অবস্থা। সো আমাদের এই যে গোডাউনটা চেঞ্জ করতেছে তো, সো কি বছর আমাদের কিছু প্রোডাক্ট দেখা যায় এরকম এলোমেলো হয়ে যায়, পায়জামা হারায় যায়, উন্না হারায় যায়, এগুলো সব মিরপুরে দিয়ে দিছি। কালকে শনিবার মিরপুরে মেলাটা চলবে, সবাই আসবেন। এবং আমাদের অন্যান্য শোরুমে twenty to fifty percent discount চলতেছে। ধানমন্ডিতেও, ওয়ারির ব্রাঞ্চেও, বেলি রোডের ব্রাঞ্চেও, উত্তরার ব্রাঞ্চেও, গুলশানের ব্রাঞ্চেও, তারপরে খুলনা, রংপুর, চট্টগ্রাম সব জায়গায়। ওকে, এবং আমাদের গুলশানের ব্রাঞ্চে একটা স্পেশাল Discount চলতেছে আপনার পার্টি ড্রেসগুলোতে থার্টি পার্সেন্ট Discount, সবাই গুলশানের শোরুমটা।
ইয়ার ওইটা কিন্তু কালকে পাঠিয়ে দেবে জয়পুরি। উপরে যত জয়পুরি আছে উপরে নিচে সব।
এবং আমাদের সকল জয়পুরি যত অরিজিনাল ড্রেস ছিল সবগুলো আমরা দুই হাজার পঞ্চাশ করে দিয়ে দিছি। যত জয়পুরি কটন ছিল সব দুই হাজার পঞ্চাশ করে দিয়ে দিছি। কালকে প্লিজ আমাদের শোরুম ভিজিট করবেন। And thank you so much, সবাই ভালো থাকেন। নতুন বছরে দেখা হবে। আমার জন্য আমার নতুন বছরটা যেন শুভ হয়, আমার পরিবারের জন্য, আমার হাজব্যান্ডের জন্য সুস্থ হয়ে যায়, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা।